কেমন লাগছে সঞ্জীব দা কফিটা?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেল Piu and Pihu's Diary-তে অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা। তো এসে গেছি আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো বুঝতেই পারছো আমি এখন বাসে আছি, কোথায় যাচ্ছি সেটা বলছি তোমাদেরকে। তো আমরা এখন এই বাসে আছি। তো কী জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, তো তোমরা ভিডিওটার মধ্যে কন্টিনিউ থাকো, বুঝতে পারবে। তো এই দেখো আমাদের সঙ্গে আছে এই সঞ্জীব দা আর তার মেয়ে। এই দেখো ক্যামেরার সামনে উকি মারছে। আর আমি আর আমার বৌদি চারজন মিলে যাচ্ছি কলকাতা। কেন যাচ্ছি তোমাদের কন্টিনিউ ভিডিওটা তোমরা।
আমরা এখন নেমেছি শিয়ালদাতে।
গেলে বুঝতে পারবে। তো ওখানে আমরা ভাবলাম যে হচ্ছে সঞ্জীব দাই বললো টিফিন করে নিতে। দেখো 30 টাকায় এত সুন্দর টিফিন আর মনে হয় কোথাও হয় না। ঘুগনি দিয়েছে, তিনটে লুচি আর ডিমের ঝোল। এটা আমরা চারজন মিলে খাওয়ার পর একটা অটো ধরেছি। অটো ধরে আমরা এখন সোজা যাব কলেজ স্ট্রিটে। তো তোমরা ভিডিওতে কন্টিনিউ দেখতে থাকো। এখন আমরা কলেজ স্ট্রিট চলে এসেছি। তো যে কারণে এসেছি সেটার কোনো উপায় হলো না। তো এসে দেখি আমার গানের কয়েকটা বই নেওয়ার দরকার ছিল। এসে দেখি নাথ ব্রাদার্স বন্ধ, 1:30টার পর, আগে তো খুলবেই না। আমরা ভাবলাম তাহলে আমরা Coffee House থেকে একটু কফি খেয়ে আসি, একটু আড্ডা মেরে আসি। এই হলো Coffee House. তো আমরা প্রচুর হাসাহাসি করছি এইখানে সঞ্জীবদার মেয়েকে নিয়ে। তো দেখো সেই পুরোনো স্টাইল, এই কফি হাউসে গেলেই সেই গানটা মনে পড়ে, ভালো লাগে বেশ। তবে ওখানকার কফি আমার এমন কোনো আহামরি খুব একটা ভালো লাগেনি, জাস্ট এসছিলাম বলেই ঢোকা, না হলে আর কিছুই না।
কেমন লাগছে সঞ্জীবদা কফিটা? কেমন লাগছে?
ওইটা কফি খাবে। প্রচুর তিতা লাগছে।
শুধু কফি হাউসের গানটা শুনেই কফি হাউসে আসা।
হ্যাঁ, এটাই ঠিক বলছে, গানটার জন্যই এখানে আসা।
এটা একটা কোনো ভ্যালু নাই।
এখন বাজে প্রায় 2টোর বেশি হয়ে গেছে। আমরা এখন হোটেলে এসেছি। ধর্মতলার পাশে একটা খুব সুন্দর একটা হোটেল আছে, একদম ঘরোয়া খাবার। আমরা চারজন মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরেই আমরা বাকি কাজগুলো সারবো।
এখন এসছি ফ্যান্সি বাজারে, তো যে কারণে কলকাতা আসা, এই জন্যই কলকাতা আসা। মায়ের মোবাইলটা খারাপ হয়ে গেছে, এই জন্য মোবাইল কেনার জন্য কলকাতা আসা। আর এইগুলো আশেপাশে জিনিসগুলো টুকটাক কিনে কিনে নেওয়া। তো এখান থেকে একটা মোবাইল কিনলাম আর একটা Bluetooth with selfie stick tripod, সেটাও একটা কিনলাম। এখান থেকে খুব ভালো পাওয়া যায়, স্টকও ভালো আছে। তো মোবাইলটা কেনার পরে টুকটাক বাজার করে আমরা বাড়ি চলে গেলাম। এখনকার মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকো লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না।